গ্রহদের যুবরাজ বুধ জুনের উনত্রিশ তারিখ রাশি পরিবর্তন করছে, প্রবেশ করবে কর্কট রাশিতে এবং এখানে উনিশে জুলাই পর্যন্ত অবস্থান করবে। বুধের এই পরিবর্তনে মকর রাশির উপর কী প্রভাব পড়বে আজকে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। বুধ এই অবস্থান করবে হচ্ছে তিনটি নক্ষত্রে, সেটা হচ্ছে পুনর্বসু দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, পুষ্যা নক্ষত্র শনিদেবের নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্র যেটা বুধেরই নক্ষত্র। পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবে তিরিশে জুন, পুষ্যা নক্ষত্রে অবস্থান করবে জুলাইয়ের আট তারিখ পর্যন্ত এবং অশ্লেষা নক্ষত্রে অবস্থান করবে উনিশে জুলাই পর্যন্ত। এরপরে আবার বুধ নক্ষত্র পরিবর্তন করবে, প্রবেশ করবে মঘা নক্ষত্রে। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার এবং সমস্ত নতুন দর্শকের কাছে বিশেষ অনুরোধ, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সংক্রান্ত অনেক তথ্য জানতে পারবেন এবং নিজের কুষ্টি নিজে দেখাও শিখতে পারবেন। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, তাহলে আমি যে কি বলতে চাচ্ছি সেটা বুঝতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতক জাতিকার জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবেই নির্ভর করবে জন্মকুষ্ঠির উপর। বর্তমানে মকর রাশিতে গ্রহদের অবস্থান হচ্ছে এইরূপ। রাশির অধিপতি শনিদেব রাশির দ্বিতীয় ঘর যেটা কুম্ভ রাশিতে অবস্থান করছে, রাহু অবস্থান করছে রাশির তৃতীয় ঘর যেটা মীন রাশি, মঙ্গলদেব অবস্থান করছে চতুর্থ ঘর যেটা হচ্ছে মেষ রাশি এবং এখানটাতে রুচক নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করেছে। তারপরে বারো তারিখে কিন্তু আবার এই মঙ্গলই রাশি পরিবর্তন করে প্রবেশ করবে বৃহস্পতির সাথে। বৃহস্পতি যে পঞ্চম ঘরে রয়েছে সেখানটাতে প্রবেশ করবে, আর পঞ্চম ঘরটা হচ্ছে বৃষ রাশি। তো এই যে দেবগুরু বৃহস্পতি আর এই যে মঙ্গলের যে জুতি তৈরি হবে, তখন একটা বিশেষ আলোচনা করব মকর রাশি সম্বন্ধে, যে কী এর প্রভাব পড়বে। রাশির ষষ্ঠ ঘর যেটা মিথুন রাশি, এইখানটাতে ষোলোই জুলাই পর্যন্ত থাকছে হচ্ছে সূর্যদেব, আর শুক্রদেবও আছে এখানটাতে। শুক্রদেব সাতই জুলাই পর্যন্ত অবস্থান করছে, তারপর আবার রাশি পরিবর্তন করবে। তো শুক্র যখন সাতই জুলাই রাশি পরিবর্তন করে সপ্তম ঘরে ঢুকবে, যেটা হচ্ছে কর্কট রাশি, এই কর্কট রাশিতে আবার বুধ পরিবর্তন করে ঢুকছে। তো বুধের সাথে এই পরিবর্তনে তখন কিন্তু বুধা লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হবে। লক্ষ্মীনারায়ণ যোগ কী প্রভাব দিবে মকর রাশির ক্ষেত্রে সে সময় আলোচনা করব। আর ভাগ্যের ঘর যেটা হচ্ছে নবম ঘর কন্যা রাশি, সেখানটাতে কেতু অবস্থান করছে। এই হচ্ছে মকর রাশির বর্তমানে গ্রহদের অবস্থান। লাল কিতাব অনুসারে রাশির সপ্তম ঘর যেটা ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু, এই ঘরের দায়িত্ব কিন্তু মানে কারত্ব বুধ আর শুক্রই। তো বুধ এখানটাতে অবস্থান করছে এই সপ্তম ঘরে, যেটা এটা কিন্তু বুধের কারকত্ব। তো আমাদের এই সপ্তম ঘর থেকে আমরা আমাদের দাম্পত্য জীবনটাকে দেখি, আমাদের পার্টনারশিপ দেখি, আমাদের রোজগারের ব্যবসা বাণিজ্য, রোজগারের আয় ইনকাম, যে ব্যবসা বাণিজ্য করছি এইটাকে দেখি। কিন্তু বুধ অবস্থান করছে কর্কট রাশিতে, এটা কিন্তু মনে রাখতে হবে যে কর্কট রাশির অধিপতি চন্দ্রদেবের সাথে বুধের সম্পর্ক ভালো না, শত্রুতার সম্পর্ক। তবে এইখানটাতে দেখতে হবে যে বুধের যে এই যে অবস্থান, এই অবস্থানের ফলে এই রাশিতে তৎকালীন মিত্রতা তৈরি হয়েছে কিনা বুধের সাথে চন্দ্রদেবের, তাহলে কিন্তু রেজাল্টটা ভালো হবে। কারণ আর তৎকালীন মিত্রতা হয়েছে কারণ দেবগুরু বৃহস্পতি বৃষরাশিতে অবস্থান করছে। বৃষরাশির অধিপতিকে শুক্রদেব, শুক্রদেব হচ্ছে তাহলে বুধের পরম মিত্র, ত্রিকোণের অধিপতি হচ্ছে শুক্রদেব, আর এদিকে ভাগ্যের ঘরের অধিপতি বুধ, আর বুধ আর শুক্র রাশির অধিপতি শনিদেবের পরম মিত্র। তাহলে দেবগুরু বৃহস্পতি বৃষরাশিতে অবস্থান করছে, আবার বুধ অবস্থান করছে চন্দ্রদেবের রাশি কর্কট রাশি। তাহলে এখানটাতে একটা তৎকালীন মিত্রতা তৈরি হলো, যার জন্যই কিন্তু বুধ ভালো ফল দিবে এই মকর রাশিকে। মকর রাশির জাতক জাতিকারা আমি জানি খুব অসুবিধার মধ্যে ছিল, আস্তে আস্তে তাদের দিন ঠিক হচ্ছে। কারণ আমার মেল বক্সে মকর রাশির প্রচুর দর্শক মেল করেছে, নিজেদের সমস্যার কথা জানিয়েছে এবং বহু দর্শক আমার কাছ থেকে উপাচারও নিয়েছে। তো যাই হোক, মকর রাশি যখন আমি কিছু ভালো দেখি তখনই তুলে ধরি, কারণ এই রাশির জীবন সংগ্রাম আমি খুব কাছ থেকে দেখেছি। বুধের এই গোচর সামান্য কয়েকদিনের হলেও এই গোচর যথেষ্ট ভালো ফল দেবে মকর রাশিকে, যার জন্যই আমি এই বিশেষ ভিডিওটা তৈরি করছি মকর রাশির জন্য। তবে মকর রাশির জাতক জাতিকারা অবশ্যই দেখবেন যে আপনাদের জন্মছকে বুধের অবস্থান কেমন আছে। বুধ যদি কর্কট রাশিতে থাকে তাহলে চন্দ্রের সাথে তৎকালীন মিত্রতা হয়েছে কিনা, এরকম একটা সম্পর্ক যেটা আমি বললাম এরকম আছে কিনা, তাহলে কিন্তু রেজাল্ট খুব ভালো হবে। মকর রাশির জন্য এই বছরের সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ লাভ করা। বহুদিন ধরে মকর রাশি দেবগুরুর দৃষ্টি থেকে বঞ্চিত ছিল, কোনোভাবেই মানে দৃষ্টির যোগ হচ্ছিল না, কিন্তু এবার রাশির উপরেই দেবগুরু বৃহস্পতি নবম দৃষ্টি পড়ছে, যার জন্য অনেক রকম সমস্যায় মানে গুরুর আশীর্বাদে দূর হয়ে যাবে। এই জুলাই মাসে অনেক গ্রহের পরিবর্তন দেখা দিবে, যেমন রাশির অধিপতি শনিদেব তো বক্রি হয়েছে, তার সাথে রাহু নক্ষত্র পরিবর্তন করবে, তার সাথে মঙ্গল রাশি পরিবর্তন করবে, তার সাথে শুক্র সূর্যদেবও রাশি পরিবর্তন করবে, শুক্রদেবও রাশি পরিবর্তন করবে। এতগুলা পরিবর্তন মকর রাশির জন্য আমার তো মনে হয় খুব ভালোই হবে এই পরিবর্তনগুলো, যেটা পরবর্তী পর্বে আলোচনা করব। মকর রাশির জাতক জাতিকাদের অনেক দিক থেকে উন্নতির যোগ দেখা দিচ্ছে। প্রথমে বলবো শিক্ষাক্ষেত্রে, যারা শিক্ষাক্ষেত্রে বাইরে যাওয়ার চেষ্টা করছিলেন বা ভালো কলেজে অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করছিলেন তাদের কিন্তু যাত্রা এই সময় হবে। বা যারা কর্মসূত্রে বাইরে রয়েছেন তাদের এই সময়কাল যথেষ্ট ভালো হবে। বা বাইরে থেকে যারা মালপত্র নিয়ে এসে ব্যবসা করছেন তাদেরও জন্য এই সময়কাল ভালো হবে। কারণ তিরিশে জুন পর্যন্ত এই বুধ অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসুতে, আর দেবগুরু বৃহস্পতি মকর রাশির পঞ্চম ঘরে বসেছে, রাশির উপর দৃষ্টি দিচ্ছে। আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে রাশির দ্বাদশপতি এবং রাশির পরাক্রমপতি হয়ে পঞ্চম ঘরে বসেছে, তার দৃষ্টি পড়ছে রাশির উপরে। তো এই জিনিসটা হবে তিরিশে জুন থেকে আটই জুলাই পর্যন্ত বুধ অবস্থান করবে রাশির অধিপতি শনিদেবের নক্ষত্র পুষ্যা নক্ষত্রে। খুব ভালো নক্ষত্র শনিদেবের এই নক্ষত্র খুব ভালো নক্ষত্র। বুধ এই নক্ষত্রে অবস্থানগত হয়ে বুধ দৃষ্টি দিবে আবার রাশির উপরে।
আর রাশির অধিপতি বক্রী অবস্থায় দ্বিতীয় ঘর নিজের ত্রিকোণের রাশি কুম্ভ রাশিতে রয়েছে, যেটা ধনসম্পত্তির ঘর। তো এই সময় বুধের এই দৃষ্টির ফলে রাশির ব্যক্তিত্বের উপর বিশেষ প্রভাব পড়বে। বুধ হচ্ছে বাণীর কারক, ম্যানেজমেন্টের কারক। এই সময় রাশির অধিপতি শনিদেব বসেছে বাণীর ঘরে, অর্থাৎ এই সময় আপনি যে কাজটা করবেন সেই কাজে সাকসেস অবশ্যই হবেন, কারণ আপনার কথা কেউ ফেলতে পারবে না। আপনি বিভিন্ন দিক থেকে এই সময় সাহায্য পাবেন। আপনার থেমে থাকা কাজগুলো আবার যথেষ্ট এগিয়ে যাবে, ভাগ্যও যথেষ্ট সঙ্গ দিবে। আমি এই কথাগুলো এমনি এমনি বলছি না, কারণ আছে। দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করছে, তার পঞ্চম দৃষ্টি পড়ছে কেতুর উপর। কেতু কোথায় বসে আছে? ভাগ্যের ঘরে। তাহলে কেতু ভাগ্যবৃদ্ধির যত মানে ভাগ্যবৃদ্ধির ভালো কাজ করবে। আবার শুভ হয়ে গেছে কেতু। দেবগুরুর সাথে কেতুর সম্পর্ক কি? গুরু শিষ্যের। তাহলে গুরুর দৃষ্টিতে কেতু শুভ হয়ে গেছে, অর্থাৎ গুরু যে আদেশ করবে সেটা কেতু শুনবে, গুরু যে জ্ঞানটা দিবে সেটা কেতু জ্ঞান নেবে। আর কেতুর আবার এই যে শুভ হয়ে গেছে কেতু, তার দৃষ্টি আবার এই রাশির উপর পড়ছে। তাহলে এই সময়কালটাতে কি হচ্ছে? দেবগুরুর নবম দৃষ্টি পড়ছে রাশির উপর, মকর রাশিকে দেখছে এই রাশির রাশিকে। আবার বুধের সপ্তম দৃষ্টি পড়ছে রাশির উপর, আবার শুভ কেতুর দৃষ্টি পড়ছে রাশির উপর। তো এই সময়কালে ব্যবসা বাণিজ্য যথেষ্ট প্রসার ভালো হবে। যারা রোজকার ব্যবসা বাণিজ্য করছেন, করে নিজেদের যে সংসার চালাচ্ছেন, তাতে আয় ইনকাম যথেষ্ট বাড়বে। আবার এই সময় যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিং ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু এই সময় যথেষ্ট ভালো মুনাফা হবে এবং কার্যকর্মে মানে আপনার কর্মে যথেষ্ট প্রসিদ্ধ হবেন এই সময়। কারণ নবম ঘরে কেতু বসেছে, আর নবম ঘর থেকে আমরা দূরযাত্রাটা বুঝাই, আর রাশির উপর এই বুধের দৃষ্টি পড়ছে ব্যবসা বাণিজ্য। তাহলে কি হচ্ছে যে ব্যবসা বাণিজ্য আপনি করবেন কোথায়? দূরে যারা ট্রাভেলিং ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু উন্নতির যোগ রয়েছে। এরপরে বুধ প্রবেশ করবে নিজের নক্ষত্র, যেটা নয় তারিখ থেকে নয় জুলাই থেকে উনিশে জুলাই পর্যন্ত থাকবে। সেটা সেই নক্ষত্রটা হচ্ছে কোন নক্ষত্র? অশ্লেষা নক্ষত্র। আর উনিশ তারিখের পর আবার নক্ষত্র পরিবর্তন করে প্রবেশ করবে মঘা নক্ষত্রে। তো বুধ নিজের নক্ষত্রে যখন প্রবেশ করবে তখন এই মকর রাশির ব্যক্তিত্বের উপর একটা বিশেষ প্রভাব পড়বে, একটা দৃঢ় মনোভাব প্রকাশ পাবে এই মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে। এই সময়টুকুর মধ্যে সমাজে মান সম্মান পদ প্রতিষ্ঠা যথেষ্ট বৃদ্ধি পাবে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল পাবে। এই সময় যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো হবে এই সময়। এ সময় শত্রুরা আপনার থেকে কয়েকশো কিলোমিটার দূরে থাকবে, আপনার পিছন লেগে সাহস আর পাবে না এই সময়কালে। এই সময়কালে রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন তাদের বিশেষ ভালো, এ সময় ভালো মান সম্মান পদ প্রতিষ্ঠা পাওয়ার খুব ভালো সময়। কারণ এই নক্ষত্রটা কিন্তু খুব ডেঞ্জার নক্ষত্র, দৃঢ় ব্যক্তিত্বের নক্ষত্র এই নক্ষত্র। এই নক্ষত্রে জন্মানো জাতক যদি একবার চিন্তা ভাবনা করে নেয় যে আমি এটা করব, তো সেই জিনিসটা পাবে, করবেই। আবার কোনো জিনিস যদি তার নিজের হয় তো সেই জিনিসও কিছুতেই কাউকে দিবে না। এইরকম কিন্তু মনোভাব, দৃঢ় মনোভাব তৈরি হয় এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে, অশ্লেষা নক্ষত্র।
অশ্লেষা নক্ষত্রের চিহ্নটা কি? অশ্লেষা নক্ষত্রে আমাদের জন্ম জ্যোতিষশাস্ত্রে চিহ্ন হচ্ছে কুণ্ডলীকৃত সাপ। একটা সাপ যখন বেড়ি ধরে বসে নিজের পজিশন নিয়ে ফেলে তখন কি হয়? তার কাছে যাওয়ার কি সাহস কি কেউ পায়? সে তো পজিশন নিয়ে ফেলেছে, আক্রমণ করতে গেলে সেও আক্রমণ করবে পাল্টা। অর্থাৎ সে প্রস্তুত কোনো রকম আক্রমণ হতে এবং নিজেকে রক্ষা করতে। গ্রহদের যুবরাজ বুধ এই নক্ষত্রের অধিপতি। যুবরাজ যখন কোনো জিনিস নিতে চায় কিংবা নিয়ে ফেলে তখন সেই জিনিসটা কি তার হাত থেকে কেউ কেড়ে নিতে সাহস পায় বা কেড়ে নেয়? নিশ্চয়ই না, যতক্ষণ পর্যন্ত সে দিবে না আর কি। তো বুধ সেরকম একটা শিশুর সমান, একটা বাচ্চার সমান। একটা বাচ্চার হাতে যদি কোনো একটা খেলনা দেওয়া দিয়ে দেওয়া হয় তো ওই খেলনাটা নিয়েই কিন্তু সে খেলতে থাকে এবং খেলনাটা কেড়ে নেওয়ার চেষ্টা করলে কিন্তু সে কান্নাকাটি জেদ এগুলোই করে। অর্থাৎ সে যতক্ষণ দিবে না ততক্ষণ পর্যন্ত সেটা কারো না, ওটা ওরই। সেই রকম এই কুণ্ডলীকৃত সাপ যখন নিজের জিনিস একবার ধরে নিল তো হাজার চেষ্টা করলেও সে কাউকে দিতে যাবে না। অর্থাৎ এই যে কুণ্ডলীকৃত সাপে একটা কিন্তু দৃঢ় মনোভাব প্রকাশ পাচ্ছে। অর্থাৎ এই নক্ষত্র যখন বুধ অবস্থান করবে এবং রাশির উপর যখন দৃষ্টি দিবে, রাশির উপর কিন্তু একটা দৃঢ় মনোভাব এই জাতক জাতিকাদের মধ্যে একটা দেখা দিবে। এই সময়কালে সমাজে মান সম্মান পদ প্রতিষ্ঠা বিশেষ করে লাভ করবে যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন, আমি কিন্তু এর আগেও বললাম। আবার ব্যবসা বাণিজ্য যারা করছেন তাদের ব্যবসা বাণিজ্য যথেষ্ট প্রসার হবে। এই সময়কালে যারা সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত রয়েছেন, সিনেমা জগতের সাথে জড়িত রয়েছেন, কোনো না কোনোভাবে তাদের কিন্তু বিশেষ উন্নতি রয়েছে। যারা কলা কলা কেন্দ্র যেমন সঙ্গীত ইনস্টিটিউট চালাচ্ছেন কিংবা ছবি আঁকার ইনস্টিটিউট চালাচ্ছেন কিংবা নৃত্যকলার ইনস্টিটিউট চালাচ্ছেন অথবা এরকম কোনো কাজের সাথে যদি জড়িত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময় এই সময়। আবার এই সময় কিন্তু শিক্ষার্থীদের যথেষ্ট ভালো সময়, পড়াশোনাতে বিশেষ মনোযোগ বসবে। এই সময় কিন্তু শেয়ার বাজারে আবার ফাটকা ইনকাম হওয়ার সম্ভাবনা থাকছে। যারা গোডাউনে মাল স্টক করেছেন, ভালো সময় বা ভালো মুনাফা পেলে বিক্রি করবেন, তাদের জন্য কিন্তু এই সময় যথেষ্ট ভালো। আবার যারা জায়গা জমির সাথে জড়িত রয়েছেন কোনো না কোনোভাবে, তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো। লটারির ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের এই সময় ফাটকা ইনকামের যোগ রয়েছে। তবে বিশেষ করে মনে রাখবেন, আমি কিন্তু এটা জেনারেল প্রিডিকশন করছি, এটা হয়তো কারোর সাথে মিলতে পারে কিংবা নাও মিলতে পারে। তবে গ্রহদের যা অবস্থান, যা পজিশন, সেটা কিন্তু মকর রাশির জন্য যথেষ্ট ভালো এবং এতে মকর রাশি কিছু না কিছু আমার মনে হয় পাবেই ফল। তো যাই হোক, বুধের এই অল্প দিনের অল্প সময়ের জন্য যে পরিবর্তন মকর রাশির জন্য যথেষ্ট ভালো সময় আনতে যাচ্ছে এবং আগামীতে যে গ্রহগুলো পরিবর্তন করবে তার জন্য মকর রাশির ভালো সময় আমি এর পরের ভিডিওগুলোতে সুন্দরভাবে বুঝিয়ে দিব। এই সময়কালে মকর রাশির জাতক জাতিকারা শুধু একটা বিশেষ দিকে খেয়াল রাখবেন, সেটা হচ্ছে কোনো রকম কাগজপত্রে না দেখে সই করবেন না, ভালো করে দেখে নেবেন, তারপরে কাগজপত্রে সই শপথ করবেন, কিংবা যতক্ষণ পর্যন্ত নিজের জিনিস বুঝে নেবেন না ততক্ষণ পর্যন্ত কাউকে বিশ্বাস করবেন না। নিজের জিনিস বুঝে নেবেন, তারপর অন্য কিছু।
এই সময়কালে মকর রাশির জাতক জাতিকারা কোন উপাচার করবে? আপনারা রেগুলার তো হনুমান চল্লিশা পাঠ করছেন, সেটা পাঠ অবশ্যই করবেন। তবে হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। আর সকালে উঠে গণেশজির প্রণাম মন্ত্র করবেন। গণেশ ওং গান গণপতেই নমঃ, এই মন্ত্র এগারো বার করে উচ্চারণ করবেন এবং গণেশ দর্শনটা করবেন। তাহলে এই যে গোচর, বুধের গোচর যথেষ্ট ভালো হচ্ছে মকর রাশির জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। যদি আমার এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, আপনারা অনেক জ্যোতিষীয় সংক্রান্ত তথ্য জানতে পারবেন। আর মকর রাশি আমার খুব ভালো রাশি, প্রিয় রাশি। এই রাশির সম্বন্ধে যখনই আমি কোনো কিছু ভালো জিনিস পাই আমি আপডেট দিই। আপনারা সবাই ভালো থাকেন, কোনো চিন্তা করবেন না। জীবনের নামই সংগ্রাম, সংগ্রাম করেই এগিয়ে যেতে হবে। যা গেছে সব ওই শনিদেবের হাতে ছেড়ে দেন, শনিদেব ঠিক আপনাদের উঠিয়ে দিবে। সেই তো যখন পরীক্ষা করেছে সেই তো ফল দিবে, আর সেই ফলটা ভালোই ফল দিবে। কোনো রকম দুশ্চিন্তা করবেন না মকর রাশি। আপনাদের জন্য উজ্জ্বল ভবিষ্যৎ শুধু অপেক্ষা করছে, অবশ্যই আসবে। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।